হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আরেকটি চমৎকার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, কিভাবে বোরহানি তৈরি করতে হয় এই বিষয় নিয়ে। কিছু আপনারা যার যার মতো পরিমাণ মতো টক দই নিয়ে নেবেন। এখানে আমি নিয়েছি ৭৫ কেজি টক দই। সেই টক দইটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম সেই জিরা গুঁড়া। সেই জিরা গুঁড়াকে সুন্দর করে ডলে ডলে একটু পানি মিক্স করে সেই রসগুলো সেই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এই বুরহানি খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে খাওয়ার পরে খেলে এটি হজমের জন্য বিশেষ কাজ করে। এখানে ৭৫ কেজি টক দইয়ে ১ কেজি সেই টমেটো সস দিয়ে দিলাম। আপনাদের যার যার মতো করে দিবেন, পরিমাণ মতো। এরপরে সেই কাঁচামরিচ সেই ব্লেন্ডারে গুঁড়ো করে, সেই গুঁড়ো করা অবস্থায় কিছু পানি দিয়ে মিক্স করে সে ডলে ডলে সেই রসটুকুকে সেই টক দইয়ের সাথে মিশিয়ে নেওয়া হবে। আপনারা দেখছেন কি সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। যে হচ্ছে কাঁচামরিচের গুঁড়া, অর্থাৎ কাঁচামরিচকে সেই ব্লেন্ডারে কুচি কুচি করে কেটে নেওয়ার পরে নেওয়া হয় এবং এইভাবে ডলে ডলে সেই টক দইয়ের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ রস থাকবে ততক্ষণ মিশিয়ে নেব। এইভাবে সেই নেড়ে চেড়ে সুন্দর করে টক দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে সব জায়গাতেই সেই মরিচের পানি মিশে যায়, অর্থাৎ যাতে সুন্দর হয় খেতে, যাতে সুস্বাদু হয়। আমরা আরও কিছু মশলা দিব, যেগুলো দিলে আরও ভালো লাগবে, কারণ টক দইয়ের সাথে বোরহানি তৈরি করতে যা যা দরকার তাই তাই দিব। এখন আমরা দিচ্ছি বিট লবণ। বিট লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে ৭৫ কেজির জন্য ১ কেজি সেই বিট লবণ দিয়েছি এবং এখানে আছে ৫ কেজি চিনি।
5 কেজি পুরোটাই দিব না, কিছুটা রেখে দিব, পরবর্তীতে যদি লাগে সেই জন্য আবারও দিয়ে দিব। কিছুটা রেখে দিলাম। এবার দেখা যায় কতটুকু স্বাদ লাগে। কারিগর খেয়ে দেখছেন কেমন লাগতেছে। সেই স্বাদ, সেই স্বাদ। এবার আমিও একটু খেয়ে দেখলাম, খেয়ে অনেক ভালো লাগলো এবং অনেক সুন্দর হয়েছে, যেটি সবার জন্য ভালো লাগবে আশা করি। বন্ধুরা, এইভাবেই টক দই দিয়ে বোরহানি তৈরি করতে হয়।